যে ধরনের রাজনৈতিক বলয় তৈরি হয়েছে ক্যাডার ভিত্তিক, সেই ক্যাডার ভিত্তিক রাজনীতির দিয়ে আমাদের দেশে আইনকে কন্ট্রোল করে, ম্যানুপুলেট করে সাম্য স্বাধীনতা অর্জন করা সম্ভব না। আমরা এই ক্যাডার বেস রাজনীতি আমরা ভেঙে দিব। আজকের বাংলাদেশ অবশ্যই এই বাংলাদেশ নবীনদের বাংলাদেশ। আজকের স্বাধীনতা এটা নবীনদের স্বাধীনতা, আর আমাদের এই স্বাধীনতা আমরা উৎসর্গ করছি নবীনদের জন্য। আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবেন নবীনরা। আজকে গণ অধিকার বলেন, এনসিপি বলেন, বা যে যে দলেই আছেন না কেন, যারা এখন যারা জেনজি আছেন বা আমাদের ইয়াং যুবক সমাজরা আছেন, এই দেশের স্বাধীনতা, সোভারেনিটি সম্পূর্ণই আপনাদের হাতে। আমরা আমাদের সিনিয়র, আমাদের প্যারেন্টসদের উপর আর নির্ভরশীল হতে চাই না। আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে এবং এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন অলরেডি হয়ে গেছে, সেটা আপনারা দেখেছেন বিভিন্ন বিপ্লবের মাধ্যমে। আমার দেশের যে যুবক সমাজ যারা অলরেডি মাঠে ঘাটে থেকে এই পরিবর্তনের শুভ সূচনা ঘোষণা করেছেন, আগামী নির্বাচন শুধু তাদের জন্যই। তো আমি আমার এই পরিবর্তন, আমার এই প্রার্থিতা শুধুমাত্র আপনাদের জন্য উৎসর্গ করছি। যেমন শহীদদের প্রতি সম্মান রেখে আমার এই প্রার্থিতা, নির্বাচনকে সামনে নিয়ে কাজ করা, দেশের পরিবর্তনের জন্য কাজ করা, তেমনিভাবে আগামীর ভবিষ্যৎ আসলে আপনাদের ভোটের উপর ডিপেন্ড করবে, নির্ভর করবে। আমরা যারা সিনিয়র হয়ে গেছেন, যারা সিনিয়র সিটিজেন যারা, আমরা তো তাদের মাইন্ড সেট আপ চেঞ্জ করতে পারবো না। কারণ আপনারা মার্কা দেখে বিবেচনা করেন, আপনাদেরকে এই মার্কার থেকে বের হয়ে আসতে হবে। আজকের জেনারেশন মার্কায় বিশ্বাসী না, যে যোগ্য হবে তাকেই গ্রহণ করবে, যার ডেডিকেশন থাকবে তাকে গ্রহণ করবে, যে স্যাক্রিফাইস করবে তার জন্য গ্রহণ করবে। আমরা আপনাদের সাথে আছি, আপনি এক পা আগাবেন, আমরা আপনাদের জন্য জান দিয়ে দিব। এখানে পিছনে যারা দেখছেন গণ অধিকারের যারা কর্মী, গণ অধিকার এ পর্যন্ত যত আত্মত্যাগ করেছেন, যত স্যাক্রিফাইস করেছেন, 18 সাল থেকে সঙ্গত কারণে কোনো রাজনৈতিক দল এত শর্ট স্পামে এত আত্মস্বীকার করেছেন। তাদের এই আত্মত্যাগের, তাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে আমরা বিফলে যেতে দিব না এবং সেই ত্যাগকে সামনে রেখেই আমাদের রাজনীতিতে অতীতের যত ভুল ভ্রান্তি হয়েছে সেগুলো থেকে আমরা বের হয়ে এসে আমরা নতুন এক রাজনৈতিক ধারা সৃষ্টি করেছি গণ অধিকারের মাধ্যমে এবং সেটাকে আমরা সামনের দিনে নিয়ে যাব। আর দেশ যেভাবে আগাচ্ছে, এখানে নতুনদের অংশগ্রহণ ছাড়া এই দেশকে সামনে আগানো সম্ভব না। পুরনোকে ফেলে আমাদের নতুনভাবে আমাদের পথযাত্রা তৈরি করতে হবে। আর এই নতুন যুগের, এই নতুন সময়ের আপনারাই অগ্রসৈনিক, আপনাদের উপরেই জাতি জেগে আছে, আপনাদের উপরেই জাতি ভরসা করে আছে। আপনাদের ভোট অবশ্য শুধুমাত্র আপনাদের ভোটই পারবে এই দেশকে কতটুকু আপনারা নিয়ে যেতে চান। তো যুব সমাজ, আজকের বাংলাদেশ সম্পূর্ণভাবেই আপনাদের ভোটের উপর নির্ভরশীল। আমি আমার এই প্রার্থিতা থেকেও বলছি, আমাদের সিনিয়র সিটিজেনদেরকে সম্মান রেখেই বলছি, যেহেতু আপনারা এই 50-52 বছর বয়সে আপনারা পারেন নাই, আমরা আপনাদের উপর নির্ভরশীল করতে পারছি না। আপনাদের প্রতি আমাদের সম্মান আছে, আপনাদের অভিজ্ঞতাকে আমরা শেয়ার করব, কিন্তু সেই অভিজ্ঞতাকে আমরা আমাদের পরিবর্তনের মাত্রা দিয়ে নতুনভাবে নতুন আঙ্গিকে যুবকদেরকে নিয়ে, নতুন সমাজকে নিয়ে সামনের দিকে নতুন বিনির্মাণ করব আমরা এই বাংলাদেশকে, যেখানে সাম্য, মর্যাদা, গণতন্ত্র প্রাধান্য পাবে, যে সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা পাবে। সাম্য মর্যাদা থাকলে সেখানে আইনের শাসনও থাকতে হবে। আর আমাদের বৈষম্যমূলক আন্দোলন আমাদেরকে সেই শিক্ষাটাই দিয়ে গেছেন। আশা করি আপনারা দেশবাসী অবগত আছেন যে এখানে যোগ্যতার মাপকাঠি হবে তার নিষ্ঠা, তার সততা, তার পরিশ্রম এবং সে দেশকে কি দিতে চায়, সেই দেশের প্রয়োজনে তার বাণী নয়, আমরা কাজে বিশ্বাসী, সেই কাজের প্রয়োজনে আমি প্রার্থী হয়েছি। অবশ্যই টুকু ভাই সম্মানিত ব্যক্তি, দীর্ঘদিনের রাজনৈতিক যোদ্ধা, এবং সেখানে তার প্রতি পূর্ণ সম্মান রেখে এবং অন্য অন্য দলের যারা প্রার্থী হয়েছেন তাদেরকে সেই পূর্ণ সম্মান দিয়েই আমি গণ অধিকারের পক্ষ থেকে এখানে আমাকে স্বাগত জানানো হয়েছে, আমাকে এখানে প্রেরণ করা হয়েছে, মনোনীত করা হয়েছে। আমি গণ অধিকারের পক্ষ থেকে গণ অধিকারের যে 21 দফা, আমরা কিভাবে আগামীর বাংলাদেশ তৈরি করব, সেই আগামীর বাংলাদেশ কিভাবে বিনির্মিত হবে এবং সিরাজগঞ্জকে আমরা কোথায় নিয়ে যেতে চাই, সেই কিছু আমাদের নিজস্ব কিছু এজেন্ডা নিয়ে আমরা এখানে কাজ করব। সঙ্গত কারণেই কিছু কথা যেটা আমরা হয়তো বা স্ট্র্যাটেজিক জিনিসগুলো election এর পূর্বে হয়তো এই মুহূর্তে আপনাদেরকে আমরা এই মুহূর্তে অবগত করছি না। যেটা আমরা করব সেটা অবশ্যই আমাদের অ্যাকশন প্ল্যান হবে, আমরা কি দিতে চাই সেটা নতুনত্বটা কি হবে, অবশ্যই নতুনত্ব হবে। সিরাজগঞ্জকে আমরা উত্তর অঞ্চলের একটা হাব বানাতে চাই, সেটা বিজনেস হাব হবে, ট্যুরিস্ট হাব হবে এবং এখানে যে কর্মসংস্থান হবে সেই কর্মসংস্থানটা আমরা এইভাবে ডেভেলপ করতে চাই যাতে উত্তর অঞ্চলের মানুষকে ঢাকামুখী হতে হবে না। এখানকার প্রতিটা সন্তান এখানেই পড়াশোনা করবে এবং এখান থেকেই তারা গ্লোবালাইজেশন করবে। সিরাজগঞ্জেই হবে আগামীর দিনের IT hub. আমরা বারে বারে বলেছি আগামীর মতো করে এখন সেই বড় বড় শিল্প কারখানা তৈরি হবে না যেখানে হাজার মানুষ কাজ করবে। এখন হাজার না লাখ লাখ মানুষ কাজ করবে, কিন্তু সেটা ঘরে বসে আইটির মাধ্যমে। আর আমাদের সিরাজগঞ্জ এই IT হাবে এবং এখানে দক্ষ দক্ষ হাজার হাজার কর্মী এখানে অলরেডি ঘরে বসে কাজ করছেন, কিন্তু আমরা চাই এই দক্ষ কর্মী যারা ঘরে বসে কাজ করছেন তাদেরকে আমরা আন্তর্জাতিক মহলে একটা প্ল্যাটফর্ম করে দিতে চাই। দেশে আমাদেরকে বলা হয় এখানে কর্মসংস্থানের অভাব, এখানে শিক্ষা নাই, দারিদ্রতা নাই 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 নাই, কিন্তু আমরা এটা শুনতে চাই না। আমার মনে হয় সরকার এখানে এখন আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে সেটা যথেষ্ট আছে, কিন্তু এটার মেনটেন্যান্স করতে হবে।
এখানে আমাদের স্কুল আছে, হসপিটাল আছে, বিশ্ববিদ্যালয় আছে, যথেষ্ট আছে, টেকনিক্যাল ইনস্টিটিউশন আছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে এখানকার জনপ্রতিনিধিরা যারা ছিলেন তারা কাজ করেন নাই। জনপ্রতিনিধিদের দায়িত্ব শুধু জনপ্রতিনিধি না, এখানকার যত অ্যাসোসিয়েশন আছেন, এখানে যত পেশাদার প্রতিষ্ঠান আছেন, তাদের সবার অংশগ্রহণ করতে হবে। পাশাপাশি এখানে আমাদের যারা ছাত্র পরিবার, আমাদের যারা প্যারেন্টস রয়েছেন তাদেরকে ইনভলভ হতে হবে। তাহলেই আমরা আমাদের এখানে সামগ্রিক মান ফিরিয়ে আনতে পারবো। তো আমি আশা করি যে আমরা মুখে না, আমরা কাজ দিয়ে সেটা প্রমাণ করব এবং সেটা আমরা ভোটের মাঠে করব।
18 সাল থেকে করে আসছি।
আমরা এখানে ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার এবং বৈষম্যমূলক আন্দোলনের মাধ্যমে আমাদের যে নেতা ভিপি নুরুল হক নূর, তিনি সারা বাংলাদেশকে অবশ্যই এর মধ্যে আপনারা জানেন যে অবশ্যই একটা ভালো মেসেজ দিয়েছেন যে আমরা পরিবর্তনে বিশ্বাসী। সেই পরিবর্তনটাও আপনারা জানেন, আপনাদের মিডিয়া কর্মীর মাধ্যমে আমাদের দেশবাসী অবগত আছেন। কিন্তু এই মেসেজটা আমার প্রবাসী ভাই বোনদেরকে বলতে চাই, কারণ প্রবাসী ভাই বোন আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি মাহফুজ এখান থেকে প্রার্থী হয়েছি। আমার প্রথম এবং প্রধান এজেন্ডা হবে আমি আমার প্রবাসী ভাই বোনদেরকে পরিবর্তনের একটা সূচনা করতে চাই এবং সেই সূচনাটা হবে আজকে যারা দেশে এসে আপনারা কাজ করতে ভয় পাচ্ছেন, দেশে এসে যারা রাজনৈতিক এই পরিবর্তনের অঙ্গীকারকে যারা ভয় পাচ্ছেন, তাদের জন্য এই মেসেজ, আমরা যদি পারি, আপনারাও পারবেন। এখানে দেশে কোটি মানুষ বাস করে, এখানে ভালো মন্দ অভাব অভিযোগ সব কিছুই থাকবে, কিন্তু কিছু জিনিস মেনে নিতে হবে। তাহলেই একটু sacrifice, we can make a huge, so a little help. We are here just to little help to develop our city, to develop our country, to develop our nation. আমি আমার এই সংসদীয় এই নির্বাচনের প্রার্থিতা আমি আমার 24শে জুলাইয়ের সমস্ত শহীদদের প্রতি উৎসর্গ করছি এবং সমস্ত আহত সৈনিকদের প্রতি উৎসর্গ করছি যারা রক্ত দিয়েছেন, মাঠে ঘাম ফেলেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ থেকে এবং দায়িত্ব বোধ থেকেই আজকে আমার এখানে সংসদীয় প্রার্থী ঘোষণা করা। আমি আমার এই অনুষ্ঠান আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমি আমাদের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করছি। আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।